আজকের সমাজ যে বিভ্রান্ত, আজকের সমাজ জাতিগত নীতিগত বিচ্ছেদ, তার কারণ মূল কারণই হল ধর্মের ব্যাখ্যা, আসল ব্যাখ্যা তারা দিতে পারল না এখন পর্যন্ত। যাকে ঠিকানা দেব, যার নামটি বলবো, নামটি বলে শুধু কলকাতা বললে হবে, বাংলাদেশ বললে হবে, তার ঠিকানাটা থাকা দরকার। কিন্তু আজ পর্যন্ত দেবতাদের ঠিকানা পেয়েছ? যত কঠিনই হোক, চন্দ্র সূর্য ছাড়িয়ে হোক, মানুষ তোমরা কেউ বুঝতে পেরেছ দেবতা আছেন? কেউ বুঝতে পেরেছ বলো? তাহলে কেউ যদি সত্যি কথা বলে দেবতা বুঝি নাই, আদিবেদ তো এই কথা বললো না যে তোমরা দেবতা খোঁজো, দেবতা বুঝেছ, আত্মা দেখেছ, তাহলে আত্মার পিছনে তোমরা কেন খাচ্ছ? আত্মার কারখানা দিচ্ছি, অনেক কারখানা তোমরা নাম শুনেছ, আত্মার কারখানা শুনেছ? আত্মার থেকে আত্মার মুক্তি করে, তোমার বাপ ঠাকুর দাদা মুক্তি করতেছে সেখানে, আর শেষ বেলায় কোথায়?